শত শত বছর আগের কথা, সুদূর মরক্কোর এক গ্রামে একজন মানুষ বাস করতেন, যার নাম ছিল আল্লামা আবদুল্লাহ। সেই নামটি নিছক কোনো পরিচয় ছিল না, তা ছিল ধার্মিকতা, সততা এবং জ্ঞানের এক প্রতিশব্দ। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে আসত শুধুমাত্র একটি সৎ পরামর্শের আশায়। তিনি ছিলেন জীবন্ত এক ইবাদতখানা। সময় মতো নামাজ আদায় করতেন, রোজা রাখতেন, অভাবীদের দুহাত ভরে খয়রাত দান করতেন। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল হালাল রিজিক কামানো এবং সর্বদা সত্য বলার প্রতিজ্ঞায় আবদ্ধ। কেউ কখনো তাকে একটি মিথ্যা বলতে বা সামান্যতম খারাপ কাজ করতে দেখেনি। তিনি ছিলেন সেই বিরল মানুষ যার জীবন অন্যদের জন্য প্রেরণা যোগাত। কিন্তু একদিন আল্লামা আবদুল্লার সামনে এলো এক মারাত্মক ভুল ব্যাখ্যা। তিনি কোথায় যেন পড়লেন যে, যে ব্যক্তি পৃথিবীতে একটি নেকি করবে, সে দুনিয়াতে 10টি নেকি এবং পরকালে আখেরাতে 70টি নেকির সওয়াব পাবে। এই কথাটি পড়ে তার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এক দুর্বলতা, লোভ জাগ্রত হয়ে উঠল। তিনি সরলভাবে ভেবে নিলেন যে এর মানে হল, যদি কেউ একটি সৎকর্ম করে, তবে তার বিনিময়ে দুনিয়াতে 10 টাকা এবং আখেরাতে 70 গুণ বেশি টাকা আলাদাভাবে মিলবে। এই মারাত্মক চিন্তাটি আসা মাত্রই তিনি ভাবলেন যে ছোট ছোট খয়রাত করে সেই বরকত ও সওয়াবের হিসেব রাখা যায় না। তাই তিনি সিদ্ধান্ত নিলেন, কেননা একবারে সব দান করে দেওয়া হোক এবং তার বদলে দুনিয়াতেই 10 গুণ বেশি টাকা পাওয়া যাক, আর সেই বিপুল অর্থ পেয়ে বাকি জীবনটা আরাম আয়েশে কাটানো হোক, সাথে পরকালে 70 গুণ বেশি সওয়াব তো পাওয়া যাবেই। এই লোভনীয় চিন্তা আসা মাত্রই তার মনের শান্তি উড়ে গেল এবং রাতের ঘুম হারিয়ে গেল। এভাবেই শুরু হল এক নেককার মানুষের জীবনে লোভের এক ভয়ানক যাত্রা। আল্লামা আবদুল্লার তখনও বিয়ে হয়নি এবং তার কোনো আপন আত্মীয়ও ছিল না। পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে তিনি যে জমি পেয়েছিলেন, তিনি তার সেই সমস্ত জমি, গবাদি পশু এবং নিজের সমস্ত সম্পত্তি বিক্রি করে দিলেন। এই বিক্রির মাধ্যমে আল্লামা আবদুল্লাহ যে বিশাল অর্থ পেয়েছিলেন, সে তা গরিব দুঃখী মানুষের মধ্যে বিলিয়ে দিতে শুরু করলেন। তার এই বিপুল দানশীলতার, সাখাওয়াতের খ্যাতি দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ল।
আশেপাশের গ্রাম এবং দূর দূর থেকে আসা অসহায় ও অভাবী মানুষজন তার কাছে আসত এবং প্রচুর পরিমাণে খয়রাত পেয়ে মন থেকে তাকে দোয়া দিতে দিতে সেখান থেকে চলে যেত। লোকেরা আল্লামা আবদুল্লার এই অভূতপূর্ব দানশীলতা দেখে খুবই আশ্চর্য হতো। তারা যখন এই দানের পেছনের আসল কারণ জিজ্ঞেস করত, তখন তিনি কোনো না কোনো অজুহাত দেখিয়ে তাদের টুকিয়ে দিতেন এবং আসল কথাটি কাউকে বলতেন না। গ্রামবাসীদের তখন এই ধারণা হয়েছিল যে আল্লামা আবদুল্লাহ হয়তো এখন গ্রাম ছেড়ে গভীর জঙ্গলের দিকে যাবেন কিংবা কোনো পাহাড়ের গুহায় বসে কেবল আল্লাহর এবাদত করবেন। কিন্তু এমন কিছুই ঘটল না। আল্লামা আবদুল্লাহর সব অর্থ শেষ হয়ে গিয়েছিল।
তিনি শুধু নিজের একান্ত খরচের জন্য সামান্য কিছু টাকা আলাদা করে রেখেছিলেন। এখন তিনি অধীর আগ্রহে সেই অপেক্ষা করতে লাগলেন যে কখন তাকে তার দানের বদলে 10 গুণ বেশি অর্থ মিলে যাবে, কারণ তার দৃঢ় বিশ্বাস ছিল যে দুনিয়াতেই তিনি এর বদলে 10 গুণ বেশি টাকা পাবেন। তারপর তিনি বিপুল অর্থের মালিক হয়ে যাবেন এবং সেই সমস্ত টাকা দিয়ে প্রচুর জমি কিনবেন অথবা কোনো বড় ধরনের ব্যবসা শুরু করবেন। দিনগুলো এভাবেই কেটে যেতে থাকল এবং আল্লামা আবদুল্লাহ তার কাঙ্ক্ষিত সম্পদের অপেক্ষা করতে থাকলেন। কিন্তু তিনি তার দান করা টাকার 10 গুণ তো দূরের কথা, এখনও পর্যন্ত একটি পয়সাও পেলেন না। তিনি প্রতিটি দিন অপেক্ষায় কাটাচ্ছিলেন, কিন্তু কোনো আশার আলো দেখতে পাচ্ছিলেন না। ধীরে ধীরে তিনি হতাশ হতে শুরু করলেন। তার নামাজ আদায় করার আগ্রহ কমে আসতে থাকল এবং তিনি সবসময় চিন্তিত ও মনমরা হয়ে বসে থাকতেন। তার মনে শুধু এই দুশ্চিন্তাটা থাকত যে এখন তার জীবনে কি হবে, বাকি জীবনটা কিভাবে পার করবেন, কারণ তিনি কোনো কাজও জানতেন না। লোকেরা আল্লামা আবদুল্লার এই বিশাল পরিবর্তন দেখে খুব অবাক ছিল। যখন লোকজন তাকে জিজ্ঞেস করত যে আপনি নামাজ পড়া এবং নেক কাজ করা কমিয়ে দিলেন কেন, তখন তিনি তাদের কোনো উত্তর না দিয়ে কেবল চুপ হয়ে যেতেন। একদিন তার কাছে এক অচেনা ব্যক্তি এলো এবং তাকে দেখে বলতে লাগল যে, ভাই, আমি তো আপনার দানশীলতা এবং আপনার পুণ্যের কথা শুনে অনেক দূর থেকে আপনাকে দেখতে এবং আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছিলাম, কিন্তু এখানে এসে আমার কাছে পরিষ্কার হল যে আমি আপনার সম্পর্কে যা কিছু শুনেছিলাম তা বোধহয় ভুল ছিল। আসলে এর পেছনের কারণ কি?
আল্লামা আবদুল্লাহ যখন এই কথাগুলি শুনলেন, তো তিনি তার প্রশ্নটি এড়িয়ে গেলেন এবং অন্য প্রসঙ্গ নিয়ে কথা বলতে শুরু করলেন। কিছুক্ষণ পরে সেই অচেনা লোকটি সেখান থেকে চলে গেল। কিছুকাল পেরিয়ে যাওয়ার পর সেই অচেনা লোকটি তার কাছে আবার ফিরে এলো। তার বেশভূষা এবার কিছুটা অদ্ভুত ছিল। লম্বা সাদা দাড়ি, বড় বড় চুল ছিল তার। শরীর ছিল রোগা পাতলা এবং লম্বা। সে এসে সেই একই কথা বলতে শুরু করল যে, আল্লামা আবদুল্লাহ সাহেব, আমি তো আপনার নেকির আলোচনা শুনে এসেছিলাম। কিন্তু এবার আল্লামা আবদুল্লাহ তার কথাটি মাঝপথেই কেটে দিলেন এবং তাকে বলতে লাগলেন যে, ভাই সাহেব, তোমার কি আর কোনো কাজ নেই যে তুমি এত লম্বা দূরত্বের পথ পেরিয়ে বারবার আমার কাছে চলে আসো? পৃথিবীতে আরও এমন অনেক মানুষ আছে যারা নামাজও পড়ে না, কিন্তু তোমার শুধু আমাকে নিয়েই এত চিন্তা কেন? তারপর সেই লোকটি যে নিজের নাম ইবলিস বলেছিল, সে বলল যে, ভাই, চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনি অত্যন্ত নেক মানুষ ছিলেন, এত নেক যে নিজের পূর্বপুরুষদের জমি বিক্রি করে আপনি গরিবদের মধ্যে খয়রাত করে দিলেন। লোকজনের তো এই ধারণা ছিল যে এখন আপনি আরও বেশি পুণ্য এবং আরও বেশি ইবাদত করবেন, কিন্তু এমন কিছুই দেখতে পেলাম না। উল্টো আপনার নামাজ এবং আপনার নেক কাজগুলিতে কমতি এসে গেল। এই ব্যাপারটা কি এবং এর কারণটাই বা কি? আমি তো এই রহস্যের সন্ধান করে তবেই শান্ত হব।
এরপর আল্লামা আবদুল্লাহ তাকে চোখ পাকিয়ে বললেন, যদি আমি তোমাকে না জানাতে চাই তো আমি যে কাজের সংকল্প করি তা করেই থাকি, আর দুনিয়ার কোনো শক্তি আমাকে সেই কাজ করা থেকে রোধ করতে পারে না। আর তুমি দেখে নিও যে আমি তোমার আসল পরিচয় বের করে তবেই ছাড়ব। সেই লোকটি রাগ নিয়ে বলল এবং তারপর সেখান থেকেই ফিরে গেল এবং আল্লামা আবদুল্লাহকে হতভম্ব ও চিন্তিত অবস্থায় সেখানেই ফেলে গেল। আল্লামা আবদুল্লাহ এই কথা ভেবে অবাক হচ্ছিলেন যে আসলে এই অচেনা লোকটির আমার জন্যই এত মাথা ব্যথা কেন? এবং আল্লামা আবদুল্লাহ এই কথাগুলি ভুলে গেলেন। তার তো শুধু এই দুশ্চিন্তাটি ছিল যে তিনি আল্লাহর নামে যে খয়রাত করেছিলেন তার বদলে 10 গুণ বেশি টাকা কবে পাবেন।
একদিন খুব জোরে বৃষ্টি হচ্ছিল এবং আকাশ জুড়ে মেঘ গর্জন করছিল এবং এমন মনে হচ্ছিল যে যেন আকাশ থেকে এখনই বিদ্যুৎ পড়বে। কালো মেঘ এত বেশি ছেয়ে গিয়েছিল যে দিনের বেলাতেই যেন রাত হয়ে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে ইবলিস নিজের গাধার পিঠে বৃষ্টিতে ভিজতে ভিজতে কোথা থেকে যেন এলো এবং আল্লামা আবদুল্লার দরজা জোরে জোরে আঘাত করতে লাগল। আল্লামা আবদুল্লাহ ভাবলেন যে এত বৃষ্টির মধ্যে এই কোন বিপদ এসে হাজির হল। তিনি দৌড়ে গেলেন এবং দরজাটি খুলে দিলেন। তিনি ইবলিসের এই অবস্থা দেখে খুব অবাক হলেন। তার পরনের কাপড় ছেঁড়া, দাড়ি বড় হয়ে গিয়েছে। আল্লামা আবদুল্লাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি আর এই করুণ অবস্থায় তুমি এখানে কিভাবে? সেই লোকটি বলতে লাগল যে হ্যাঁ, আমি খুব গরিব হয়ে গিয়েছি এবং এখন এই দুনিয়ায় আমার আপন কেউ নেই, আর এখন আমি আপনার কাছে চলে এসেছি এবং এখন আপনার খেদমত সেবা করেই জীবনের বাকি অংশ আপনার সাথেই কাটাব। আল্লামা আবদুল্লাহ আশ্চর্য হয়ে বললেন, কিন্তু এখন আমার কাছে আর বেঁচেই বা কি আছে? তখন সেই অচেনা লোকটি বলতে লাগল, আমার কোনো বেতন চাই না, শুধু আমি আপনার সাথে থাকতে চাই, আমি কেবল আপনার খেদমত করতে চাই। আপনি চাইলে আমাকে কিছু দিন বা না দিন, আপনি চাইলেও আমাকে রুটিও না দিতে পারেন। ইবলিস এমনভাবে বলল যে আল্লামা আবদুল্লাহ তাকে নিজের কাছে রাখতে সম্মত হলেন। তারপর ইবলিস বেশ কিছুদিন ধরে আল্লামা আবদুল্লাহর খেদমত করতে থাকল। সে তার ঘরের সমস্ত কাজ করত, তার হাত পা টিপে দিত, জঙ্গল থেকে কাঠ কেটে আনত, সংক্ষেপে সব ধরনের কাজই করত। আল্লামা আবদুল্লাহ তার উপর খুবই খুশি ছিলেন যে তিনি বিনামূল্যে একজন কর্মচারী পেয়ে গেলেন। একদিন আল্লামা আবদুল্লাহ তাকে বলতে লাগলেন যে ইবলিস, আমি তোমার সাথে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই। ইবলিস তো এই কথাটির অপেক্ষাতেই ছিল। তার ধারণা ছিল যে এখন আল্লামা আবদুল্লাহ তাকে নিজের সমস্ত সম্পদ খয়রাত করার আসল রহস্য জানিয়ে দেবেন। তারপর ইবলিস জিজ্ঞেস করল যে কেমন কথা?
কিন্তু আল্লামা আবদুল্লাহ বলতে লাগলেন যে কথাটি হল যে আমার কাছে সমস্ত সম্পদ শেষ হয়ে গিয়েছে, আমার কাছে এত টাকাও নেই যা দিয়ে আমি একবেলার খাবার কিনতে পারি। সুতরাং আমি তোমাকে পরামর্শ দিচ্ছি যে তুমি অন্য কোনো থাকার জায়গা খুঁজে নাও। আমার কি হবে? আমার তো কোনো না কোনোভাবে দিন কেটে যাবে। আমার কারণে তুমি কষ্ট কেন করবে?
এই কথা শুনে ইবলিস হতাশ হয়ে গেল এবং বলল, আল্লামা আবদুল্লাহ সাহেব, আমি আপনার খেদমত কোনো ধরনের লোভে করিনি এবং নাই আমি আপনার কাছ থেকে কোনো সুবিধা নিতে চেয়েছিলাম, বরং আমি সব পরিস্থিতিতে আপনার পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলাম। তাই আমি সব অবস্থায় আমার প্রতিশ্রুতি রক্ষা করব। কিন্তু আমাকে একটি কথা জানিয়ে দিন যে আপনি আপনার বাপদাদার সম্পত্তি খয়রাতে কেন দান করেছিলেন এবং এত বড় পুণ্যের কাজ করার পরেও নামাজসহ বাকি নেক কাজ কেন ছেড়ে দিলেন? আল্লামা আবদুল্লাহ এই কথা শুনে হতবাক হয়ে গেলেন এবং বলতে লাগলেন, আমি তো ভেবেছিলাম যে এতদিন পেরিয়ে যাওয়ায় তুমি এই কথা ভুলে গিয়েছ। এমন গুরুত্বপূর্ণ কথাও কি কেউ ভুলতে পারে? আল্লামা আবদুল্লাহ সাহেব, আমি এতদিন ধরে আপনার খেদমত করলাম, আমি আপনার কাছে বেতন বা অন্য কোনো বস্তু চাইনি। শুধু আপনি আমাকে এই কথাটির রহস্য বলে দিন যে আপনি আপনার বাপদাদার সম্পত্তি খয়রাতে কেন দান করে দিলেন। আপনি কি আমাকে শুধু এতটুকু কথা জানাতে পারেন না? ইবলিশ অত্যন্ত দুঃখিস করে আল্লামা আবদুল্লাহকে এই কথাটি বলল যে আল্লামা আবদুল্লাও এই কথাগুলি শুনে নরম হয়ে গেলেন। তারপর আল্লামা আবদুল্লাহ সমস্ত ঘটনাটি তাকে শোনালেন এবং বললেন, আমার ধারণা ছিল যে আল্লাহর পথে খয়রাত করার পর তার থেকে 10 গুণ বেশি আমাকে মিলে যাবে এবং আমি ধনী হয়ে যাব। কিন্তু এত মাস অপেক্ষা করার পরেও এই করুণ অবস্থা যে এখন উপোস দেওয়ার পরিস্থিতি এসেছে। ইবলিশ গভীর মনোযোগ দিয়ে তার কথা শুনতে থাকল। যখন আল্লামা আবদুল্লাহ তার কথা শেষ করলেন, তখন ইবলিস বলল, আপনি কি কারো কাছ থেকে এই কথাটির সত্যতা নিশ্চিত করিয়েছিলেন যে এই কথাটি সত্যি?
আল্লামা আবদুল্লাহ বলতে লাগলেন, জি হ্যাঁ, আমি শহরের বড় মৌলবীর কাছে গিয়ে এই কথাটি জানতে চেয়েছিলাম এবং তিনি আমাকে বলেছিলেন যে এই কথাটি শতভাগ সঠিক। কিন্তু এখন আমার জানা হল যে এই কথাটি মিথ্যা ছিল, আল্লামা আবদুল্লাহ বললেন। তারপর ইবলিস তার চোখের দিকে তাকিয়ে বলল, আপনার খুব বড় ভুল হয়ে গিয়েছে। কেমন ভুল? আল্লামা আবদুল্লাহ চোখ পাকিয়ে বললেন। তখন ইবলিস বলতে লাগল যে আমার মানে হল যে যদি আপনি আল্লাহর নামের বদলে শয়তানের নামে এই খয়রাত করতেন, তবে আপনি 10 নয় বরং 20 গুণ বেশি পেতেন। কি বললে তুমি হতভাগা? আল্লামা আবদুল্লাহ রাগ নিয়ে চিৎকার করে বললেন। চিৎকার করার কোনো প্রয়োজন নেই, আপনি শুধু আমার কথা শুনুন। ইবলিস বলল, আমার তোমার কোনো কথা শুনতে হবে না, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, আমার তো তোমাকে শয়তানের অনুচর মনে হচ্ছে। আল্লামা আবদুল্লাহ রাগ নিয়ে না জানি কি কি বলতে বলতে সেখান থেকে চলে গেলেন। তারপর ইবলিস এই পরিস্থিতিতে ভালো মনে করল যে চুপচাপ সেখান থেকে চলে যাওয়া হোক। ফলস্বরূপ সে নীরবে উঠে সেখান থেকে চলে গেল। আর আল্লামা আবদুল্লাহ রাতভর তার বলা কথাগুলি নিয়ে চিন্তা করতে থাকলেন। যদি আল্লাহর নামের বদলে শয়তানের নামে নেকি করা হয় তো সে 20 গুণ বেশি পাবে, 20 গুণ বেশি। এই কথাগুলি ভেবে লোভে তার চোখ আরও বড় হতে থাকল। সে যত বেশি ভাবত তার মুখে ততই জল আসতে থাকত।
আল্লামা আবদুল্লাহ পুরো রাত জেগে থাকলেন। সকালে উঠলেন তো তার চোখ লাল হয়ে গিয়েছিল এবং ইবলিসও সকাল হতেই সেখানে ফিরে এলো। তার চোখে ছলনার মক্কারির এক বিশেষ চমক ছিল।
ইবলিস যে আসলে এক শয়তান ছিল এবং সে আল্লামা আবদুল্লার মনে লোভ ঢুকিয়ে দিয়েছিল এবং তার পুণ্যগুলিকে নষ্ট করে দিয়েছিল। আল্লামা আবদুল্লাহ তার মিষ্টি কথায় ফুসলে গেলেন এবং তিনি পাপ করে নিজের নেকিগুলি হারিয়ে ফেললেন। ইবলিস মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আল্লামা আবদুল্লাহ তাকে নিজের কাছে ডাকলেন। তারপর ইবলিস বলতে লাগল যে, আল্লামা আবদুল্লাহ সাহেব, আমার পরামর্শটি মেনে নিন। শয়তানের নামে বেশি না হলেও সামান্য কিছু টাকা খরচ করে দেখুন। যদি আমার কথা মিথ্যা হয় তো নিঃসন্দেহে আমার প্রাণ নিয়ে নিতে পারেন। তাদের দুজনের মধ্যে তখনও এই কথা হচ্ছিল যে হঠাৎ সেখান দিয়ে একজন ফকির যাচ্ছিল এবং বলতে লাগল যে, বাবা, আল্লাহর নামে ১ টাকা দিন, আল্লাহ আপনার ভালো করবেন। আল্লামা আবদুল্লাহ এটা শুনে উঠলেন এবং দরজার কাছে গেলেন। তিনি ফকিরকে ডেকে বললেন যে, আল্লাহর নামের বদলে যদি তুমি শয়তানের নামে চাও তো তোমাকে ১ টাকা দেব। ফকির এই কথা শুনে সাথে সাথে বলল যে, ঠিক আছে, শয়তানের নামেই দিয়ে দিন। তারপর আল্লামা আবদুল্লাহ দ্রুত তাকে ১ টাকা দিয়ে দিলেন। ফকির এটি দেখে হতবাক হয়ে গেল এবং আল্লামা আবদুল্লাহকে দেখতে দেখতে সেখান থেকে চলে গেল। তারপর আল্লামা আবদুল্লাহ ইবলিসের কাছে ফিরে এসে বললেন, আমি তোমার কথা মেনে নিয়েছি। এখন আমাকে বলো যে আমাকে ১ টাকার বদলে ২০ গুণ বেশি কখন এবং কিভাবে মিলবে? তখন ইবলিস বলতে লাগল যে, আপনি শয়তানের নামে খয়রাত করেছেন, আপনাকে বেশি সময় অপেক্ষা করতে হবে না এবং নাই আপনাকে হতাশ হতে হবে। কাল সকালেই আপনি পাহাড়ের উপর যাবেন এবং সেখানে একটি পিপল অর্থাৎ অশ্বত্থের বিশাল গাছ আছে, তার পাশ থেকে একটি পাথর সরিয়ে নিচ থেকে ২০ টাকা বের করে নেবেন। যদি আমার কথা মিথ্যা হয় তো আমি আপনাকে বলেছি যে যদি এই কথাটি মিথ্যা হয় তো আপনি আমাকে প্রাণে মেরে ফেলবেন। আল্লামা আবদুল্লাহ তার কথা শুনে আশ্বস্ত হয়ে গেলেন এবং তিনি অস্থিরভাবে পুরো রাত সকাল হওয়ার অপেক্ষা করতে থাকলেন। যখন সকাল হল তো তিনি দ্রুত দৌড়াতে দৌড়াতে পাহাড়ের দিকে গেলেন। সেখানে পৌঁছে তিনি দেখলেন যে পিপলের গাছের কাছেই একটি বড় পাথর রাখা আছে। তিনি সেখান থেকে সেই পাথরটি সরালেন তো সেখানে সত্যিই ২০ টাকা ছিল। তিনি সেই টাকাটি তুলে নিলেন এবং এখন আল্লামা আবদুল্লাহর আনন্দের কোনো সীমা ছিল না। তিনি আনন্দে দৌড়াতে দৌড়াতে বাড়ি ফিরে এলেন। বাড়ি এসে দেখলেন তো ইবলিস ঘরে ছিল না। তারপর আল্লামা আবদুল্লাহ নিজের প্রতিদিনের এই অভ্যাস গড়ে তুললেন যে তিনি রোজ শয়তানের নামে খয়রাত বিতরণ করতে লাগলেন। দূর দূর থেকে ফকিরেরা আসত এবং শয়তানের নামে খয়রাত পেয়ে সেখান থেকে চলে যেত। এখন তো আল্লামা আবদুল্লাহ নাই আল্লাহর ভয় ছিল এবং নাই নিজের আশেপাশের মানুষের কাছ থেকে কোনো লজ্জা। লোভ তাকে নির্লজ্জ করে দিয়েছিল এবং লোকেরা তার এই করুণ অবস্থা দেখে খুব অবাক ছিল। লোকেরা তার কাছে এই পরিবর্তনের কারণ জানতে চাইল, কিন্তু তার কাছে দেওয়ার মতো কোনো উত্তর ছিল না। তিনি তো শুধু ২০ গুণ টাকা বেশি পাওয়ার জন্য সব সময় চিন্তা করতেন। আল্লামা আবদুল্লার কাছে প্রচুর সম্পদ জমা হয়ে গিয়েছিল, কিন্তু শয়তান তাকে এমনই পাগল করে দিয়েছিল যে তার মন ভরছিলই না। সে সবসময় আরও বেশি পাওয়ার লোভে থাকত।
কেউ সত্যি বলেছে যে লোভী মানুষের পেট কখনো ভরে না। আর তারপর ইবলিস নিজের প্রাণ বাঁচানোর কথা ভাবল। একদিন সে আল্লামা আবদুল্লাহকে বলতে লাগল যে, আল্লামা আবদুল্লাহ সাহেব, আপনি প্রতিদিন পিপল গাছের দিকে যান। আমার ভয় হচ্ছে যে কেউ আপনার উপর সন্দেহ না করে বসে এবং কোথাও অন্য কেউ আপনার আগে গিয়ে সেখান থেকে টাকা না তুলে নেয়। তো তারপর কি করা উচিত? আল্লামা আবদুল্লাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন। আমার পরামর্শ হল যে আপনাকে একবার এত সম্পদ দেওয়া হোক যে আপনার আর দ্বিতীয়বার দরকারই না থাকে। আল্লামা আবদুল্লাহ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু সেটা কিভাবে? ইবলিস বলল, তা এভাবে যে আমি যা বলবো তা আপনি করতে থাকবেন, আমাকে কোনো প্রশ্ন করবেন না, নয়তো আপনার এবং আমার সম্পর্ক শেষ হয়ে যাবে। আল্লামা আবদুল্লাহ বললেন, আরে আরে, আমাকে বলো। লোভের চোটে আল্লামা আবদুল্লাহর মুখ থেকে লালা ঝরছিল। তারপর ইবলিস বলতে লাগল, এই নিন, এই টুপিটি পরে নিন এবং আমার সাথে চলুন। এই টুপি পরলে আপনি পৃথিবীর মানুষের চোখের আড়ালে চলে যাবেন, আপনাকে কেউ দেখতে পারবে না, কিন্তু আপনি সবাইকে দেখতে পারবেন। আল্লামা আবদুল্লাহ এখন শয়তানের অনুচর হয়ে গিয়েছিলেন এবং তিনি শয়তানের প্রতিটি আদেশ মানার জন্য প্রস্তুত ছিলেন। তিনি শয়তানের দেওয়া টুপিটি পরে নিলেন। ইবলিস তাকে সাথে চলতে বলল, তো তিনি তার সাথে হাঁটতে শুরু করলেন। যখন তারা বাইরে বের হলেন তো গলি বাজারে মানুষ চলাফেরা করছিল, কিন্তু তাকে কেউ দেখতে পারছিল না। তারা চলতে চলতে সুলতান ফাহাদের প্রাসাদ পর্যন্ত পৌঁছে গেলেন এবং কোনো বাধা ছাড়াই তারা প্রাসাদে প্রবেশ করলেন। প্রাসাদে সুলতানের সিপাহী, চাকর, গোলাম সবাই নিজের নিজের কাজে ব্যস্ত ছিল, কিন্তু তাদের কেউ দেখতে পারল না। সুলতান নিজের কামরায় বসে খাবার খাচ্ছিলেন। শয়তান তাকে এক কোণে আটকে বলল যে, এখন মজা দেখুন। আল্লামা আবদুল্লাহ প্রাসাদের সাজসজ্জা দেখে পাগল হয়ে যাচ্ছিলেন। তার হৃদয়ে এই লোভ আসছিল যে তিনি প্রাসাদের সমস্ত সম্পদ একত্র করে নিজের সাথে নিয়ে যান। তিনি তখনও ভাবছিলেনই যে তিনি দেখলেন যে সুলতান খাবার খাওয়ার সময় নিজের বাঁ হাত দিয়ে জলের গ্লাস তুলছিলেন। তো শয়তান সাথে সাথে গ্লাসে থুতু ফেলে দিল। যখন আল্লামা আবদুল্লাহ এটা দেখলেন তো তিনি সুলতানের হাত থেকে সেই জলের গ্লাসটি ফেলে দিলেন। সুলতান এই বুঝলেন যে হয়তো তার হাত কেঁপে গিয়েছিল। যখন শয়তান এটা দেখল যে আল্লামা আবদুল্লাহ তার হাত থেকে জলের গ্লাস ফেলে দিয়েছে, তো শয়তান বলতে লাগল, আমি তোমাকে বলেছিলাম যে আমার কোনো কাজে হস্তক্ষেপ করো না। সুলতান আবার বাঁ হাত দিয়ে জলের গ্লাস তুললেন। শয়তান আবার জলে থুতু ফেলে দিল এবং আবার আল্লামা আবদুল্লাহ সেই জলের গ্লাস ফেলে দিলেন। এইবার শয়তানের ধৈর্যের বাঁধ ভেঙে গেল এবং সে আল্লামা আবদুল্লাহকে বলতে লাগল যে আমি তোমাকে বলেছিলাম যে আমার কোনো কাজে দখল দিও না। যদি এখনও তুমি বিরত না হও তো তোমার জন্য এটা ভালো হবে না। আল্লামা আবদুল্লাহ যদিও লোভে অন্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু তখনও তার ভেতরে পুণ্যের কিছু রেশ বাকি ছিল।
তারপর তিনি শয়তানের কথা শুনে চুপ হয়ে গেলেন। সুলতান খাবার খাওয়ার আগে বিসমিল্লাও পড়েননি। তারপর শয়তান তার খাবারে থুতু ফেলে দিল এবং তৃতীয়বারের মতো আবার তিনি বাঁ হাত দিয়ে জলের গ্লাস তুললেন যে শয়তান আবার এর গ্লাসে থুতু ফেলে দিল। সুলতান তখনও জল পান করতে চাইছিলেন যে আল্লামা আবদুল্লাহ আর নিজেকে ধরে রাখতে পারলেন না এবং তিনি আবার জলের গ্লাসটি নিচে ফেলে দিলেন এবং খাবারের দস্তরখানও উল্টে দিলেন। এবার শয়তানের সোহের সীমা পেরিয়ে গেল। সে আল্লামা আবদুল্লার মাথার ওপর থেকে সেই টুপিটি নামাল এবং সেখান থেকে পালিয়ে গেল। সুলতান হঠাৎ দেখলেন যে একজন অচেনা লোক হঠাৎ তার পাশে দাঁড়িয়ে আছে। সুলতান এই দৃশ্য দেখে রাগ নিয়ে বললেন যে তুই কে এবং তোকে এখানে আসার অনুমতি কে দিল? এখন আল্লামা আবদুল্লাহ নিশ্চিত হয়ে গেলেন যে সুলতান তাকে ফাঁসি দেবেন। তিনি ভয়ে ভয়ে সুলতানকে বললেন, সুলতান ফাহাদ সালামাত, যদি প্রাণের নিরাপত্তা চান তো সত্যি সত্যি বলবো। সুলতান বললেন, বলো এবং সত্যি সত্যি বলো। এবং তারপর আল্লামা আবদুল্লাহ তার খয়রাতের ঘটনা এবং শয়তানের ইবলিস রূপে আসা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা সুলতানকে শোনালেন। আল্লামা আবদুল্লাহ বললেন যে আপনি তিনবারই গ্লাসটি বাঁ হাতে ধরেছিলেন এবং তিনবারই শয়তান তাতে থুতু ফেলে দিয়েছিল এবং আপনি খাবার খাওয়ার আগে বিসমিল্লাও পড়েননি, তাই সে আপনার খাবারেও থুতু ফেলে দিয়েছিল। আমি তিনবারই আপনার হাত থেকে সেই গ্লাসটি ফেলে দিলাম এবং আপনার খাবারকেও উল্টে দিলাম।
আল্লামা আবদুল্লাহ বলতে লাগলেন, সুলতান ফাহাদ সালামাত, আমি চাইনি যে আপনি শয়তানের থুতু দেওয়া জল পান করুন এবং এই এমন নোংরা খাবার খান। যখন সুলতান আল্লামা আবদুল্লার এই সব কথা শুনলেন, তো তিনি আল্লামা আবদুল্লার এই পুণ্যের কাজ দেখে খুব খুশি হলেন। সুলতান তাকে পরের দিন রাজদরবারে আসতে বললেন। যখন পরের দিন আল্লামা আবদুল্লাহ দরবারে উপস্থিত হলেন, তো সুলতান তাকে প্রচুর অর্থ সম্পদ দিয়ে ধনী করে দিলেন এবং অনেক পুরস্কারে ভূষিত করলেন। আর আল্লামা আবদুল্লাহ সুলতানকে বলতে লাগলেন, লোভ একটি খারাপ বালা এবং আল্লাহ নিজের ওয়াদা অবশ্যই পূরণ করেন। যদি কোনো মানুষকে তার পুণ্যের বদলা দুনিয়াতে না মেলে, তো তাকে পরকালে তার সওয়াব অবশ্যই মিলবে এবং কোনো মানুষের লোভ করা উচিত নয়, কারণ লোভের বিনিময়ে মানুষকে লজ্জা পেতে হয়। এবং তারপর আল্লামা আবদুল্লাহ শয়তানের নামে করার কারণে যে দৌলত তার কাছে জমা হয়েছিল তা সব গরিবদের মধ্যে বাটে দিলেন। তিনি আল্লাহ পাকের কাছে সত্যিকারের মন দিয়ে তওবা করলেন এবং আগের থেকেও বেশি নেক কাজ করতে শুরু করলেন এবং লোকেরা এই ঘটনাটি শত শত বছর ধরে মনে রাখল। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো মন্তব্যগুলিতে আপনার মতামত অবশ্যই জানাবেন। আমাদের Islamic Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।